অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় মিশকা মনে মনে ভাবে যে দীপাই কি সেই মিসিং লিঙ্ক। সবাই আমাকে টিস্কা মনে করলেও দীপা কিন্তু জানে আমি মিশকা। এরপরে মিশকা শেফের সঙ্গে দেখা করতে চাইলে সাক্ষ্যদীপ বলে যে আমিও তো একজন শেফ, আপনি আমাকে বলুন না। মিশকা বলে আসলে আমার খাবারে একটু ঝাল কম হবে। এরপরে ভেতরে রান্না করতে করতে খাবারে আগুন লেগে গেলে দীপা চিৎকার করলে মিশকা আবারও দেখার চেষ্টা করে যে ভেতরে দীপা নয় তো। তখনই সাক্ষ্যদীপ এসে মিশকাকে বসতে বললে, আপনাদের শেফের সাথে আমি একটু দেখা করতে পারি? সাক্ষ্যদীপ জিজ্ঞেস করে আপনি বুঝি ডক্টর? মিশকা বলে হ্যাঁ আমি ডক্টর। তখনই সাক্ষ্যদীপ বলে উনি আসলে একটু প্রাইভেসি পছন্দ করে, ওনাকে এমনিও আমি ভেতরে পাঠিয়ে দিয়েছি রেস্ট করার জন্য। সমস্ত সত্যি জানার জন্য মিশকা টেবিলের নিচে একটা হিডেন ক্যামেরা লাগিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে দীপা রেস্ট না নিয়ে রান্না করতে দেখে সাক্ষ্যদীপ দীপাকে জিজ্ঞেস করলে দীপা বলে যে সামনে তো জয়ীর অপারেশন, সেজন্য আমাদেরকে কাজ বেশি মন দিয়ে করতে হবে। এদিকে জয়কে টাকার জন্য আবারও সেই গুন্ডাগুলো তুলে নিয়ে গেলে জয় মনে মনে ভাবে এই সবকিছু তোর জন্য হচ্ছে দাদাই, আর আজকে টাকার জন্য আমাকে তোর কাছে কাজ করতে হবে। এদিকে বাড়িতে সাক্ষ্যদীপের মা জয়ের উপর রাগ করে, কেননা সে তো কয়েকদিন আগে স্কুল চেঞ্জ করেছিল, সবার সঙ্গে থাকবে, তবে এমন কি হলো যে সে আবার স্কুল চেঞ্জ করে চলে যাচ্ছে? তখনই জয়ী বলে আমি যদি স্কুল চেঞ্জ করে চলে যাই তবে তো আমার সোনার সত্যিটা জানা হবে না। সেজন্য সাক্ষ্যদীপকে জানায় যে সে এই স্কুলে পড়াশোনা করবে। অন্যদিকে মিশকা হিডেন ক্যামেরা দিয়ে দীপাকে দেখা, দীপা যখন কাজ করছিল তখন দীপার হাত থেকে মিশকার ক্যামেরাটা মাটিতে পড়ে গেলে মিশকার প্ল্যানটা ভেস্তে যায় আর মিশকা দীপার মুখটাও দেখতে পারে না। অন্যদিকে জয়ীকে স্কুলে দেখে অলি প্রচন্ড খুশি হয়। তখনই জয়ী বলে যে বন্ধু হিসেবে তোমার কাছ থেকে একটা কথা জানতে চাই, তোমার মা তোমাকে মারতে চায়, এই কথাগুলো তুমি আমাকে বানিয়ে বানিয়ে কেন বলেছো? তখন অলি বলে যে আমার মা আমার কল্পনাতে আছে। তারপর বলে যে কয়েকদিনের মধ্যে চারুর সঙ্গে আমার বাবার এঙ্গেজমেন্ট, তুমি কিন্তু আমার সঙ্গে থাকবে, আমি আমার লাইফ হিস্ট্রি তোমাকে বলবো। অলি মনে মনে ভাবে যে আমার মা যে তোমার বাবার রেস্টুরেন্টে কাজ করে সেটা আমি তোমাকে কখনোই বলবো না। তারপর জয়ী রাজি হয়ে যায় অলির সঙ্গে তার বাড়িতে থাকার জন্য। অন্যদিকে দীপা যখন বাড়িতে ফিরছিল সেই সময় দীপকে গুন্ডারা তুলে নিয়ে যেতে চাইলে দীপা তাদের সঙ্গে লড়াই করে দীপকে। তারপর বাড়িতে নিয়ে গিয়ে জয়কে সরাসরি প্রশ্ন করে যে তোমার প্রবলেমগুলো তুমি এখনো সলভ করতে পারোনি? তখন জয় দীপাকে বলে যে তোমাকে এই সব কিছুর মধ্যে থাকতে হবে না। তখনই দীপা জয়কে একটা থাপ্পড় মেরে বলে যে আজকে আমি না থাকলে কি হতো ভেবে দেখেছো? তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।